আল্লাহ কইছো নি? কইছি। তাহলে রেডিও ফাসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখে নৌকা বানাও। জিবরিল আমিনা তুই রান্তা ঠেলো, নৌকাতে মোমিনের করে উড়াইবা, পৃথিবীর প্রাণীগুলো জোড়ায় জোড়া উড়াইবা, সব সারা পৃথিবী শেষ করিয়ে লাই।
চলে যাবে ওই
হ্যাঁ জাফর ভাই কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, মারহাবা। তো এখন তো এরপরে রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা।
বাবা।
খুশি হয়েছি, বারাকাল্লাহ। আমার ভাইদের অনেক প্রোগ্রাম আছে তো, মহব্বতে বসছে, আমার ভাইরা চলে যাচ্ছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি।
জি বারাকাল্লাহ, আমিন কর। প্রিয় বন্ধুরা, তো আল্লাহ কইছো নি কথা? আল্লাহ কইছি। ওই আমির হামজা সাহেব কইল আর কি, সেদিন এক ওয়াজ আমার ওয়াইফে শুনছে, আমি শুনি না, আরে কইল আর কি, আমরা একটা জেলখানায় 800 লোক আসিলাম।